ফাঁসি এবং তার দোসরদের বিচারের দাবিতে আজকের এই ঢাকা মহানগর উত্তর যুবদলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আজকের আমাদের বিক্ষোভ মিছিল পালন করছি।
আওয়ামী লীগের যে হরতালের যে কর্মসূচি দিয়েছে, এর বিরুদ্ধে আসলে যুবদল উত্তর কতটা প্রস্তুত আছে?
আমরা তো সবসময় গত ষোলো বছর যাবত রাজপথে প্রস্তুত আছি এবং এই যে বাংলাদেশের যে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যে ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই জনগণ জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা এখনো কিন্তু হয় নাই। এই আমাদের আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যেন আমাদের এই গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য নতুন করে আমাদের নির্বাচন দেওয়ার জন্য, এবং আওয়ামী লীগ যে হরতাল যে কর্মসূচি ওই দিল্লিতে বসে বসে তারা বারবার দিচ্ছে, ওইটা আমরা কোনো পরোয়া করি না। আমরা অলরেডি সবসময় রাজপথে ছিলাম এবং আছি।
আমরা দেখছি চোরাগোপ্তা হামলা হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় ছোটখাটো মিছিল করছে আওয়ামী লীগের লোকেরা। আসলে আপনাদের যুবদলের প্রত্যেকটা ইউনিটকে আসলে কিভাবে সংগঠিত করছেন এবং তাদেরকে কি নির্দেশনা দিচ্ছেন এদেরকে প্রতিহত করার জন্য?
আসলে হঠাৎ করে তারা তো এসে আক্রমণ চালায়। আমরা তো সবসময় মাঠে ছিলাম, যেটা বললাম যে গত ষোলো বছর যাবৎ আমরা রাজপথে আছি। তারা দেখেন যে দীর্ঘ ষোলো বছর যাবৎ তারা এই দেশে সরকার, এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতার তারা শাসন করেছে। হঠাৎ করে দেখেন এখন ষোলো জন লোকও কিন্তু তাদের নাই। হঠাৎ করে দুই তিনজন এসে এসে আক্রমণ চালায়। এটা আসলে আমরা ওইভাবে প্রতিহত করতেছি, যেটা সেন্ট্রাল থেকে আমাদের যে নির্দেশনা দেয়।
ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আমরা এখন কোন জায়গায় মিটিং মানে এইটা সমাবেশটা শেষ করতে পারি?
আমাদের এই বিক্ষোভ মিছিল গাবতলী থেকে মিরপুর এক নম্বরে গিয়ে শেষ হবে এবং সেখানে বক্তব্যের মাধ্যমে এই আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হবে।
আচ্ছা, আপনারা জাতির কাছে কি মেসেজ দিতে যাচ্ছেন?
জাতির কাছে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমাদের জাতির কাছে তো বরাবর গত ষোলো বছর যে আন্দোলন সংগ্রাম করে আমরা রাজপথে ছিলাম, মানুষের গণতন্ত্র, এই দেশে মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, সে গণতন্ত্র এবং ভোটাধিকার কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠা হয় নাই। আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ষোলো বছর রাজপথে ছিলাম, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এখনো আছি। যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র এবং ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে না পারবো, আমাদের এই আন্দোলন এবং এই ধরনের এই ধরনের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলমান থাকবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে আসলে আপনারা কি ভাবছেন?
নির্বাচন নিয়ে আপনারা কি ভাবছেন?
নির্বাচন নিয়ে তো আমরা গত ষোলো বছর যাবতই তো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের দলের নেতাকর্মীদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ষাট লক্ষ নেতাকর্মীদের মামলা দেওয়া হয়েছে। আমাদের এই নির্বাচন আমরা চাই যে অতি নিকটে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের আন্ডারে যে মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেন অতি নিকটে আমাদের এই মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য যে নির্বাচন দেওয়ার, সে নির্বাচন অতি নিকটে দেয়।
ধন্যবাদ।
ভাইজান সবাই পিছিয়ে যান না, পিছিয়ে পিছিয়ে আরো যান, আপনারা চাপেন, এই সবাই চাপেন চাপেন, সবাই সামনে থাকেন। ভাই যান না, এই
সামনে আগে এই এই অটো পিছানো, ভাই ভাই এই
পিছিয়ে যাও পিছিয়ে যাও ভাই প্লিজ, আপনারা যারা ছবি উঠাবেন এক সাইডে
ভাই, সামনে কেউ থাকা যাবে না, সামনে কেউ থাকা যাবে না। এই রিকশার সামনে কি রে ভাই, কি রে ভাই, দৌড়াবো নাকি?
লড়াই চলবে, মিরাজ ভাই লড়বে, লড়াই চলবে, মিরাজ ভাই লড়বে। লড়াই করে বাঁচতে চাই। আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা।